শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে তারা লাইনে দাঁড়িয়েছেন, কিন্তু এই লাইনেও প্রচণ্ড ভিড় এবং অনেকে বসে আছেন দীর্ঘ সময়, কিন্তু অনেকে পাচ্ছেন না। হ্যাঁ,
7:30 বাজে আসছি।
7:30 বাজে আসছেন, পেয়েছেন?
না, পাইনি বাবা আমরা।
এখন তো হাজার হাজার লোকের লাইন, শেষ পর্যন্ত কি পাবেন?
আল্লাহ জানে।
আল্লাহ জানে। শুধু দর্শক শুনলেন, এরপরেও অনেকে না পেয়ে হতাশ হয়ে ফিরে চলে যান। আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে এখানে এসেছেন, কিন্তু শেষমেশ অনেকেই এই মাল না পেয়ে হতাশ হয়ে ফিরে চলে যান। আসলে এটি মালের সংখ্যা আরও বৃদ্ধি করার দরকার, গাড়ির সংখ্যা বৃদ্ধি করার দরকার। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি, মারামারি, হানাহানি হচ্ছে। আসলে এই টিসিবির পণ্য নিতে মানুষের যে ভিড়, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। এই পিছিয়ে, এই পিছিয়ে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে, আমরা খোঁজ নিলাম, সকাল 7টায় এসে বসে আছেন, সেই ভদ্রমহিলা এখনো পাননি। এক পর্যায়ে দেখা যাচ্ছে তারা হতাশ হয়ে ফিরে চলে যাবে, মাল কিন্তু শেষ হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে, বিশেষ করে মহিলাদের সংখ্যা বেশি, কারণ আর কিছুদিন পরেই রমজান মাস, এবং এই রমজান মাসের আগে এই যে মানুষের এখন বিশেষ করে তেল, ডাল, চাল সব কিছুর দাম বৃদ্ধি, ছোলা যেটাই খেজুর সমস্ত কিছুর দাম বৃদ্ধি। আসলে মানুষ কিন্তু এখানে অসহায় হয়ে পড়েছে। আসলে এটা রাষ্ট্রের দায়িত্ব, দেখভাল যারা করছেন তাদের উচিত এখানে মালের সংখ্যা বৃদ্ধি করা, গাড়ির সংখ্যা বৃদ্ধি করা এবং পর্যাপ্ত পরিমাণ মাল দেওয়া দরকার এখানে। হ্যাঁ, কারণ এখানে আমরা শুনতে পাচ্ছি এক গাড়িতে এটা সম্ভব নয়, এক গাড়িতে সম্ভব হচ্ছে না, এক গাড়িতে সম্ভব হচ্ছে না।
এই মাল হবে না, এই মাল হবে না।
শুধু দর্শক আপনারা দেখুন, এখানে গাড়িতে যে মাল আছে সেই মাল দিয়ে এত মানুষের দেওয়া সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। অতএব এটাকে বৃদ্ধি করতে হবে, গাড়ির সংখ্যা বৃদ্ধি করতে হবে, মালের সংখ্যা বৃদ্ধি করতে হবে। এখানে আরো পর্যাপ্ত পরিমাণ মালের বিষয় নিশ্চিত করতে হবে। যথাযথ কর্তৃপক্ষ যদি এটাকে না দেখেন তাহলে মানুষ কিন্তু হতাশ হয়ে ফিরে যাবে। আসলে দেখুন, আমি যেটা দেখানোর চেষ্টা করছি, শুধুমাত্র মহিলারা বেশি এবং সাথে পুরুষও আছেন। এরা কোথায় যাবে, কি করবে? বাড়িঘরদোর সংসার ফেলে দিয়ে এরা এখানে এসেছে।
ঘন্টার পর ঘন্টা এখানে অপেক্ষা করছে, কিন্তু মাল পায় না। এই মাল একসময় না পেয়ে অনেকে হতাশ হয়ে ফিরে যাবেন। ভোর 7টার সময় এসেছে অনেকে বলেছে, তারা বসে আছে। এই ঠেলাঠেলির ভিতরে অনেকের পক্ষে এখানে দাঁড়ানো সম্ভব না, যেহেতু বয়সের ভারে অনেকে এখানে দাঁড়াইতে পারেন না, অসুস্থ হয়ে পড়েন, অপেক্ষায় থাকেন। অতএব আমরা বলি সরকারের যথাযথ কর্তৃপক্ষের আপনারা গাড়ির সংখ্যা বৃদ্ধি করেন, মালের সংখ্যা বৃদ্ধি করেন। প্রত্যেক মানুষেরই একই কথা, তারা চাচ্ছে এখানে মালের সংখ্যা বৃদ্ধি করা হোক। আসলে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না কি অবস্থা, কি অবস্থা, কঠিন অবস্থা। দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি কি কঠিন অবস্থা, কঠিন অবস্থা, যা না দেখলে বুঝতে পারবেন না। এক মিনিট।